নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আবার আজকের একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো আশা করব তোমরা ভিডিওটা পুরো দেখবে, তাহলে কিন্তু তোমরা ইনফরমেশানটা পুরোপুরি নিতে পারবে, ঠিক আছে? তো থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা কিন্তু বুঝতেই পারছো যে আজকের আমি কি নিয়ে আলোচনা করতে এসেছি। হ্যাঁ, অবশ্যই আমরা যারা কলোনিতে পাখি পালন করি, তো কলোনি পাখি পালন করতে গেলে কিন্তু কিছু কিছু প্রবলেম আসে। তো সেই প্রবলেমগুলো কিন্তু তো যদি তোমরা কাটিয়ে উঠতে পারো তাহলে কিন্তু মানে কলোনিতে কিন্তু খুব ভালো রকমভাবে ডিম বাচ্চা তোমরা কিন্তু করাতে পারবে। তো চলো আমি যে যে ভুলগুলো হয় বা যে যে প্রবলেমগুলো আসে কলোনিতে সেগুলো আমি তোমাদেরকে বলছি এবং তার যে সলিউশান যেটা আছে সেই সলিউশানগুলো আমি তোমাদের কাছে শেয়ার করছি। তো প্রথমত আমি যদি তোমাদেরকে বলি, আমরা যারা কলোনিতে পাখি পালন করি তো তারা অনেক সময় চেষ্টা করি যে বাইরে থেকে কোথাও থেকে আমরা অ্যাডাল্ট পাখি নিয়ে এসে সেখানে বাচ্চা শুরু করি। তো সেইখানটায় একটা সমস্যা হয়ে যায়। সমস্যাটা কোন জায়গায়, যে আমরা ধরো যেখান থেকে পাখি নিয়ে এলাম সেখানে কিন্তু সেই পাখিটা ছোট থেকে বড় হয়েছে, তো সেইখানটায় কিন্তু তারা কিন্তু মানে সব কিছু তাদের সেট আপের মধ্যে হয়ে গেছে। তো সেই জায়গা থেকে আমরা পাখি যখন নিয়ে এলাম, নিয়ে এসে আমাদের খাঁচাতে যখন রাখলাম সেখানে কিন্তু নতুন সেট আপ, সেটা কিন্তু তারা কিন্তু একটু মানিয়ে নিতে এখন মানে প্রবলেম কিন্তু হবেই, ঠিক আছে? তো এই রকমভাবে আমরা হয়তো কথার কথা ধরলাম যে এক জায়গা থেকে দশ জোড়া পাখি নিয়ে এলাম, অন্য জায়গা থেকে আরও দশ জোড়া পাখি নিয়ে এলাম, আরেকটা জায়গা থেকে আরও দশ জোড়া পাখি নিলাম, তো এই তিরিশ জোড়া। তো তিরিশ জোড়া মানে হচ্ছে কি ষাট পিস। তো সেই তিরিশ জোড়া কিন্তু কোনো পার্টিকুলার একটা জায়গা থেকে কিন্তু আসেনি, তারা কিন্তু অ্যাডাল্ট পাখি। তো সেই জায়গা কিন্তু তাদের মধ্যে কিন্তু বন্ডিংটা হবে না, তারা কিন্তু মারামারিটা কিন্তু প্রচুর করবে, ঠিক আছে? তো এক্ষেত্রে সলিউশন একটাই, যে তোমরা যখনই পাখি পুষবে কলোনিতে, বেসিক্যালি কলোনিতে, তো তোমরা যখন পাখি নিয়ে আসবে তখন কিন্তু বাচ্চা পাখি নিয়ে আসতে হবে। তো সেই বাচ্চা পাখিটা নিয়ে আসার পরে নিজেদের কলোনিতে বা একটা ফ্লাইং কেজে রেখে তাদেরকে বড় করিয়ে অ্যাডাল্টের জায়গায় নিয়ে এসে তারপরে তাদেরকে কলোনিতে ছাড়তে হবে। তাহলে কিন্তু তাদের মধ্যে যে বন্ডিংটা মানে তৈরি হবে এবং তোমার ঘরে যে যে খাঁচায় তোমরা রাখবে সেখানে তারা ছোট থেকে বড় হলো, সেখানে পরিবেশের সঙ্গে তারা কিন্তু মানিয়ে নিয়েছে, খাপ খাইয়ে নিয়েছে, তো তাদের মধ্যে কিন্তু সেই মারামারিটা হবে না, ঠিক আছে? যে অন্য অন্য পাখি নিয়ে এলে যে মারামারিটা হয় সেই মারামারিটা হবে না, কারণ তারা ছোটোবেলা থেকে তারা কিন্তু একে অপরকে দেখে একসাথে খাওয়া দাওয়া করে কিন্তু বড় হয়েছে, তাদের মধ্যে কিন্তু মারামারিটা হবে না, ঠিক আছে? এটা হলো ফার্স্ট কারণ। দ্বিতীয় কারণ, আমরা যারা কলোনি করি তারা কিন্তু এই ভুলটা করে থাকে, আমিও করেছি।
তো সেটা আমি তোমাদেরকে বলি। ধরো আমি আমার কলোনিতে পঞ্চাশ জোড়া পাখি রেখেছি, তো ইন কেস যে কোনো কারণবশত পাখি তো মারা যায়, মর্টালিটি থাকবেই, ঠিক আছে। কেউ বলতে পারবে না যে তার কলোনি বা কেজে একটা পাখি মরে না, ঠিক আছে, পাখি মরবে। তো ধরো আমার কলোনিতে আমার কোনো কারণবশত আমার পাঁচটা পাখি মারা গেল, তো সেই পাখিটা মারা যাওয়ার মানে পরে আমরা চেষ্টা করি কি যে বাইরে থেকে পাখি নিয়ে এসে তার মধ্যে ছেড়ে দিই ফিল আপ করার জন্য। হয়তো পাঁচটা মেয়ে পাখি মারা গেছে, তো পাঁচটা মেয়ে পাখি বাইরে থেকে নিয়ে এসে ছেড়ে দিলাম। তো এইটা কিন্তু সবথেকে বড় ভুল। কোথায় ভুল? যখন এই পাঁচটা পাখি আমি ছাড়লাম, সে সে কিন্তু বাইরে থেকে নিয়ে আসা, তো অবশ্যই অ্যাডাল্ট পাখি হবে। তো সেই জায়গা থেকে তারা কিন্তু চেষ্টা করবে যে পুরনো যে পাখিগুলো আছে তাদের সঙ্গে কিন্তু মারামারি করে তাদের যে যে ভাঁড়গুলো তারা নিয়ে আসে সেই ভাঁড়গুলো কিন্তু দখল করার জন্য। তো তখন কিন্তু নিজেদের মধ্যে কিন্তু ব্যাপক হারে মারামারি হবে এবং এতটাই মারামারি হবে যে মানে রক্তারক্তি পরিস্থিতি তৈরি হয়ে যাবে, ঠিক আছে। বদ্রি পাখি এমনিতেই মারামারি প্রচুর করে, তো সেই জায়গায় যদি এই রকমভাবে যদি বাইরে থেকে পাখি নিয়ে এসে দাও, তো তখন কিন্তু মারপিটটা প্রচুর হবে। এক্ষেত্রে তোমার ভালো হওয়ার থেকে খারাপ হওয়ার মানে পরিমাণটা কিন্তু বেশি। সেক্ষেত্রে তোমার ব্রিডিং কিন্তু অতটা ভালো হবে না। ব্রিডিং কেন ভালো হবে না? যে ভাঁড়ে হচ্ছে গিয়ে পাখি ডিম বাচ্চা করেছে, সেই ভাঁড়ে গিয়ে সেই পাখিটা ঢুকে যাবে, ঢুকে গিয়ে সেখান থেকে তাদেরকে মেরে বের করে দেওয়ার চেষ্টা করে, বাচ্চাগুলো যদি থাকে সেই বাচ্চাগুলোকে মেরে দেবে। তো এই রকমভাবে কিন্তু অনেক রকমভাবে তোমার কলোনিতে কিন্তু প্রবলেম আসবে, ঠিক আছে। তো তোমরা চেষ্টা করবে যে এই রকমভাবে যদি পাখি কোনো সময় মারা যায়, বাইরে থেকে পাখি কিন্তু ওরকমভাবে অ্যাড করা যাবে না, ঠিক আছে। তো যেটা মারা গেছে তার যদি মেয়ে পাখি মারা যায়, ছেলে পাখিগুলোকে তুমি যদি সেপারেট করতে পারো সেপারেট করে দাও। সেখানে কিন্তু ওইরকমভাবে এক্সটার্নালি দিলে সেখানে কিন্তু সমস্যা হবে, ঠিক আছে। তো আরেকটা কারণ, থার্ড কারণ হিসাবে যেটা খুবই গুরুত্বপূর্ণ কারণ আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়, যেটা হচ্ছে কি ভাঁড়। আমরা ধরো পঞ্চাশ জোড়া পাখি নিয়ে এলাম, তো পঞ্চাশ জোড়া পাখি অ্যাডাল্ট যখন হয়ে যায় তারা কিন্তু ডিম বাচ্চা করার জন্য কিন্তু তাদেরকে ভাঁড় দিতে হয়। তো এই ভাঁড় যদি আমরা পঞ্চাশ জোড়া পাখির জন্য পঞ্চাশটাই যদি আমরা ভাঁড় দিই, সেটা কিন্তু হবে না। কারণ এই বদ্রি পাখির ক্ষেত্রে যদি আমি বলে থাকি, এই বদ্রি পাখি হচ্ছে কি এমন একটা পাখি, এরা কিন্তু একটা পাখি যদি কোনো একটা ভাঁড়কে চুজ করে, পছন্দ করে, সেই ভাঁড়টা সে ডিম বাচ্চা করার জন্য চুজ করে, অন্য পাখি এসে কিন্তু সেই ভাঁড়টা কিন্তু নেওয়ার চেষ্টা করে। কারণ আমার এতদিন অভিজ্ঞতায় যেটা দেখেছি, দশটা ভাঁড় থাকলে দশটা ভাঁড়ের মধ্যে এমন একটা কি দুটো ভাঁড় থাকে যেটা হচ্ছে সব পাখিরই পছন্দ হয়, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু মারামারিটা কিন্তু হয় এই ভাঁড় নেওয়া থেকে। তো এক্ষেত্রে তোমাদের করতে হবে যে মানে পাখি জোড়া অনুযায়ী ডবল বা ডবল না হলেও অন্ততপক্ষে পনেরোটা কুড়িটা কিন্তু ভাঁড় তোমাকে বেশি দিয়ে রাখতে হবে। তাহলে সুবিধা কী হবে, এই ভাঁড় নেওয়ার সময় যখন তারা মারপিট করবে, তো কিছু পাখি খুবই শক্তিশালী থাকে, কিছু পাখি একটু কমজোরি থাকে। তো বেসিক্যালি এই মারামারিটা কিন্তু মেয়ে পাখিগুলো মানে করে, কারণ মেয়ে পাখিগুলো হচ্ছে গিয়ে ভাঁড় নেওয়ার সময় কিন্তু প্রচুর মারপিট এই কারণে করে যে ওই ভাঁড় দখলের জন্য, ঠিক আছে। তো যখন তুমি ওই এক্সট্রা ভাঁড় দিয়ে রাখবে তখন কিন্তু তারা যারা কমজোরি একটু পাখি থাকবে, মারপিট করতে অতটা পারছে না, তো তারা চলে যাবে, তারা সাইড হয়ে চলে যাবে, গিয়ে অন্য ভাঁড়ে তারা কিন্তু বাসাটা বাঁধবে বা সেটা চুজ করবে। এবারে তোমরা হয়তো বলতে পারো যে আমি বেশি করে ভাঁড় দিয়ে রাখলে তো আমার জায়গা ফিল আপ হয়ে যাবে। তো সেক্ষেত্রে চেষ্টা করতে হবে তোমরা যে কলোনিটা করছো সেখানে কিন্তু যেন পর্যাপ্ত ভাঁড় দেওয়ার যেন জায়গা থাকে, ঠিক আছে। তো কারণ একটা মানে আমার দেখা যে জিনিসটা আছে সেটা হচ্ছে গিয়ে কোনো পাখি হয়তো একটা ভাঁড় দখল করেছে, তো সেই ভাঁড়ের পাশে আর একটা ভাঁড় আছে, তো সেই ফাঁকা ভাঁড়টা যখন অন্য কোনো পাখি ব্রিডিং করার জন্য সে সেটাকে চুজ করেছে, সেখানে মানে ভাঁড়টা নিতে আসছে, যে পাখিটা পাশে মানে ভাঁড় নিয়েছিল সে কিন্তু সেটা সেই ভাঁড়টা মানে সেই ফাঁকা ভাঁড় ভাঁড়টা কিন্তু তাকে নিতে দিচ্ছে না, সে কিন্তু মারপিট করছে। তো এটা কিন্তু হবে, এটা কিন্তু ওদের ন্যাচারাল ব্যাপার। কারণ কি, ব্রিডিংয়ের সময় কোনো জোড়া কিন্তু চায় না যে তার আশপাশে অন্য কোনো জোড়া এসে থাকুক বা সেই কাছাকাছি থাকুক। যেহেতু আমরা কলোনিতে পাখি পালন করছি একটা জায়গায় পরিমাণের থেকে একটু বেশি হয়তো পাখি আমরা পালন করি, তো সেই কারণে এই সমস্যাটা হয়। কারণ প্রকৃতিতে কিন্তু এটা হয় না, কারণ প্রকৃতিতে একটা জোড়া একটা জায়গায় ডিম বাচ্চা করছে যখন, তো বেসিক্যালি সেই আশপাশে কিন্তু মানে একদম তাদের মানে গায়ের কাছে, তাদের বাসার কাছে কিন্তু আর অন্য কোনো জায়গা থাকে না, সেখানে দ্বিতীয় কোনো জোড়া এসে বাসা বাঁধবে, ঠিক আছে। তো এটা আমরা কলোনিতে যখন আমরা তাদেরকে ব্রিডিং করাই, তো আমরা চেষ্টা করি যতটা কাছাকাছি ভাঁড় লাগিয়ে আমরা বেশিটা পরিমাণ আমরা জোড়া ওখানে ব্রিডিং করাতে পারি। তো এক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হয় যে একটা পাখি কিন্তু একের অধিক কিন্তু ভাঁড় তারা কিন্তু নিজেদের দখলে নিয়ে রাখার চেষ্টা করে। তো এবারে বয়স বাড়ার সাথে সাথে যখন তাদের মধ্যে মানে আস্তে আস্তে থাকতে থাকতে বন্ডিংটা আরও বাড়বে, তখন এই মারপিটটা কিন্তু কমবে। কিন্তু ব্রিডিং শুরু হওয়ার সময় কিন্তু এই প্রবলেমগুলো আসতে থাকে। এই সিচুয়েশানটা কিন্তু তোমাদের কাছে আসবেই, বা যারা পাখি পালন করেছো তারা অবশ্যই জানবে। তো যারা নতুন তারা কিন্তু এটা জানো না, তো তাদেরকে আমি এটাই বলছি, ঠিক আছে। এবারে ফোর্থ বা লাস্ট কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে কি খাবার দাবার, ঠিক আছে। তো কলোনিতে আমরা যখন পাখি পালন করি তো সেখানটা কিন্তু আমাদের চেষ্টা করতে হবে যদি আমাদের কাছে পঞ্চাশ জোড়া পাখি কলোনিতে থাকে, সেখানে দুটো কি তিনটে জায়গায় কিন্তু আমাদের খাবার দিতে হবে। কারণ একটা জায়গায় যদি খাবার দাও তো সেই খাবার খাবার সময় কিন্তু তাদের কিন্তু মারপিট হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। কারণ পাখি, এই বদ্রিকা পাখি এমনিতেই একটু মারকুটে পাখি, ঝগড়ুটে পাখি, এরা মানে অন্য মানে পাখিকে কিন্তু সেরকমভাবে কিন্তু অ্যালাউ করে না, পছন্দ করে না। তো এই খাবার খাওয়ার সময় কিন্তু মানে অবশ্যই একটা মারপিট হওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে তোমরা চেষ্টা করবে দুটো তিনটে জায়গায় যদি ভাগ ভাগ করে দানা দিয়ে দাও, তো সেক্ষেত্রে তাতে মারামারিটা কিন্তু হবে না, বা হলেও খুবই কম হবে, ঠিক আছে? তো এই হচ্ছে কি মূলত চারটে কারণ। এই চারটে কারণ যদি তোমরা ভালোভাবে মানে রেকটিফাই করে যদি তোমরা কলোনিতে পাখি পোষো, তাহলে কিন্তু আশা করব মানে তোমরা কলোনিতে কিন্তু একটা করে মানে জোড়া রেখে যেরকমভাবে বাচ্চা তারা পায়, তার থেকে তোমরা বেশি বাচ্চা পাবে, ঠিক আছে? কারণ কি, কলোনিতে অনেকটা জায়গা থাকে, সেখানে পাখি কিন্তু ভালোভাবে ওড়া মানে উঠতে পারে, চলাফেরা করতে পারে, সেক্ষেত্রে তোমাদের সফল হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি, ঠিক আছে? তো ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং একটা লাইক এবং শেয়ার। আর যদি কোনো কথা বলার থাকে, যদি কোনো কোশ্চেন করার থাকে, অবশ্যই কমেন্টে জানিয়ে যাও। তো ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি একটা লাইক করে দিও। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকের এইটুকু। নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।